এই হলো আমাদের মিলনি কাকি, যাকে আমরা সবাই এক নামে চিনি, কারণ তিনি হচ্ছেন আমাদের প্রিয় সালাম ভাই দোয়েল এগ্রোর প্রায় ভিডিওতে আপনারা দেখে থাকেন। তাহলে খুব দুঃখের বিষয় এটাই হচ্ছে তিনি আর আমাদের মধ্যে নেই। বিগত তিন দিন হয় উনি মারা গেছেন। এটা শুনে সত্যি অনেক খারাপ লাগলো আমার। আশা করি আপনাদের অনেক খারাপ লেগেছে, মিলনি কাকি আর আমাদের মধ্যে নেই। যদিও তিনি অন্য ধর্মের, কিন্তু মানুষ তো মানুষই, তাই না? ওনাকে দেখলে ওনার মনের মধ্যে অন্যরকম একটা মায়া জমতো আমাদের, কারণ সালাম ভাইয়ের বাড়িতে সবসময় যেত দোয়েল এগ্রোর চ্যানেলে প্রায় সময় আমরা দেখতাম, এবং কি সালাম ভাইয়ের মেয়ে এসে সবাইকে অনেক আদর করতো। অথচ নিয়তির কি খেলা দেখেন, হঠাৎ করে এই মানুষটা মারা গেল। যতটুকু শুনেছি যে উনি নাকি আচার খেয়ে পড়েছে, দেন ওনার নাকি স্ট্রোক করে মারা গেছে। তবে উনি সত্যি অনেক ভালো মানুষ ছিল, জানি না পরকালে ওনার জীবনটা কেমন কাটে। তবে আপনারা যারা সালাম ভাইয়ের ভিডিওতে দেখেন দোয়েল এগ্রোর চ্যানেলে, অবশ্যই সবাই অন্তত মন থেকে হলে একটু দুঃখ ব্যতীত হবেন, কারণ মিলনি কাকি খুবই ভালো মনের মানুষ ছিল। উনি মাছ বিক্রি করতো, বাট ওনাকে অনেক ভালোবাসতো সালাম ভাই এবং অনেক হেল্প করতো। আর ওনার ভিডিওর মাধ্যমে কথাবার্তা এতই সুন্দর এবং কি সাজানো গোছানো ছিল, মন মানসিকতা এতই ভালো। ওনার মৃত্যু খবর শুনে সত্যি অনেক খারাপ লাগতেছে, আশা করি সবার খারাপ লাগছে। তো ওনার মৃত্যুটা অত সহজে মানাটা খুবই অসম্ভব সবার জন্য। তো ওনার জন্য সবারই মন খারাপ। আর হঠাৎ করে একটা মানুষ এভাবে চলে যাবে এটা ভাবতে অবাক লাগে। এত ভালো মানুষ, হয়তো উনি আছাড় খেয়ে পরে ওনার কোমরে ব্যথা পেয়েছিল, একটু অসুস্থ ছিল, বাট এমনভাবে উনি চলে যাবে এটা কখনো ভাবতে পারিনি। এবং কি ওনাকে শেষ দেখাটা সালাম ভাই এবং ওনার ওয়াইফ এবং কি তারা সহ কেউই দেখতে পারেনি। ওরা যেতে যেতে দেখে ওনাকে অলরেডি পোড়া সম্পূর্ণ হয়ে গেছে। উনি সত্যি অনেক ভালো মানুষ ছিল, যা দ্বিতীয়বার বলা লাগে না। ওই যে দেখুন সবাই অপেক্ষা করতেছে ওনার দেহটাকে পোড়ানোর জন্য, লাকড়ি সব কিছু রেডি করে। সবাই মন থেকে ওনার জন্য দোয়া করবেন। বাকিটা হচ্ছে সৃষ্টিকর্তার উপর। সৃষ্টিকর্তা হয়তো ওনার কপালে যা রেখেছে তাই হয়েছে, এবং কি ভবিষ্যতে মৃত্যুর পর যা রাখার তাই হবে।